হ্যালো পছন্দের বন্ধুগণ, অনেক তো হলো বইয়ের ভাষায় কথা কওয়া, তাই আজকে থেকে ভাবতেছি আবার একটু আমাকে সাতক্ষীরার ভাষায় কথা কব। অনেকদিন ধরেই ভাইরাল ডিম সিদ্ধ বানানোর ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে সেটা করে উঠতে পারিনি। তা আজকে সুযোগ পেয়ে ভাবলাম সেই ভিডিওটা করে ফেলাই, তোমাদের সাথে শেয়ার করি। ফ্রিজের কোনায় দেখি মাত্র তিনটি ডিম ফেলানি রয়েছে, তা আজকে এই তিনটি ডিমই ভাইরাল ডিম সিদ্ধ বানানি যাক। প্রথমে একটু পানি গরম করতে দিয়ে দিলাম, তারপরে ওতে একটু লবণ দিয়ে দিলাম যাতে ডিমগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর একদম খোসাগুন ভালোভাবে উঠে যায়।
পানিগুলো
একটু ফুটে গেলি তার মধ্যে ডিমগুন দিয়ে দিলাম, তাহলে ডিমগুলো খুব তাড়াতাড়ি আর একদম সুন্দরভাবে উঠে যাবে। এই বুদ্ধিটা তো সবাই হয়তো জানে, তারপরেও তোমাদের সাথে আবার একটু শেয়ার করলাম আর কি। ওদিকে আমার ডিমগুন সেদ্ধ হয়ে থাকুক আর আমি বাইরে নিয়ে চলে আসলাম সব কাটাকাটি। ভাইরাল ডিম সিদ্ধ অনেক আগের থেকেই দেখিয়ে আসতেছি সবাই কিভাবে বানায়, কিন্তু আমি আসলে সেই সুযোগ আর পেয়ে উঠিনি।
করতে
আজ করি কাল করি করি খাওয়াই হয় না। আজকে চান্স পেয়ে চান্সটা একদম টুক করে কাজে লাগাই ফেলালাম। একটা শসা ভালো করে ধুই আমি সেটা সেলতে গেলাম, ভাবলাম না আসলে ডাইরেক্ট একদম কুচুই কুচু করে ফেলাই, খোসা টুসা শুদ্ধ সব একদম গড়ে খাওয়া হয়ে যাবে। তা একদম কিনা জিনিস আর ফিলাই না দেয়, সত্যি সত্যি সেই খোসা শুদ্ধ কুচুই নিলাম। যেহেতু আমার ডিমের সংখ্যা কম, তাই আমি একদম সবগুলো শসা নিলাম না, অল্প কিছু শসা নিয়ে আর বাকি শসাগুন তুলি শুধু খেয়ে ফেলেই দিলাম। কুচুনি শসাগুন বাটিতে তুলি নে এবার এই কুচুনি শসার মধ্যে দিয়ে দেবো খানিকটা পাকা তেঁতুল। তিনটি ডিমের জন্য মাত্র এই এক কান তেঁতুলই যথেষ্ট, তাই তেঁতুলটুকুন আবার এই শসার মধ্যে থুই দিলাম, দিয়ে দিলাম আবার খানিকটা শুকনো ঝাল। যতটা ঝাল আমি খাতে পারি ঠিক সেই পরিমাণে ঝাল নিয়ে নিলাম।
যারা
আমার রেগুলার ভিডিও দেখে তারা জানে অবশ্যই যে আমরা কি পরিমাণে ঝাল খাতে পারি, তো এইগুলো ঝালই আমার জন্য যথেষ্ট হয়ে গেছে।
পরিমাণ
পরিমাণ মতন লবণ দিয়ে ঝালগুন হাত দিয়ে ভালো করে ডুলি নিলাম। তারপরে তেঁতুলগুলো ওই ঝালের মধ্যে দিয়ে ডুলি নেবো যাতে তেঁতুলগুলো একদম শক্ত শক্ত না থাকে, তাহলে এই মশলাটা ভালোভাবে তৈরি হবে না। শসা ঝাল আর তেঁতুল একসাথে ভালো করে কসলাই কসলাই ডুলি নিয়ে একদম মিশিয়ে নিলাম। দুঃখের কথা আর কি কব, ওই দিন ঘরে মাত্র ওই একটা পেস্ট ছিল, তো ওই একটা পেস্ট দিয়েই কাজ সেরে নিলাম। তার মধ্যে এবার দিয়ে দিলাম খানিকটা গোলমরিচের গুঁড়ো যাতে গন্ধটা ভালো লাগে।
এসব
সবকিছু ধোয়া শেষ, এবার ঘরে ছিল আর একটা টমেটো, টমেটোটাও কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম খানিকটা চাক চাক করে লেবু কাটা। লেবুর গন্ধটা যে আমার এত ভালো লাগে, তাই লেবুগুলোও এর সাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেবো।
লেবু
দেওয়ার আগে আমি লেবুর খোসাগুন ছিলে নিছি যাতে তিতি ভাবটা না থাকে। আর এর মধ্যে আবার কাসন দিয়ে দিয়ে সে মশলা তৈরি করে উঠাই রেখে দিলাম।
তার
পরে এবার বানাই নেবো চাটনি। চাটনি বানানোর জন্য মাত্র দুটো তিনটি জিনিসই দিলাম, লেবু, শুকনো ঝাল ভাজার গুঁড়ো আর হচ্ছে পানি দিয়ে একটু তেঁতুলের সাথে ভালো করে মাখাই নিলাম। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলেই আমার চাটনিটাও একদম রেডি হয়ে যাবে। এইবার আমার ডিমগুলো ছিলি নেওয়ার পালা। ডিমগুলো ছিলি নিলেই খাওয়া শুরু করে দেবো।
মেয়ে
এই লোকের যত কাজ আছে তার মধ্যে না আমার সব থেকে সহজ আর ভালো লাগে এই ডিমগুন ছেলতি। ডিম ছিলা কাজটা আমার সারাদিন দিলেও মনে হয় আমার করতে ভালো লাগে।
তো
যাই হোক, বক বকানির মাঝে একটা করে ডিম ছিলি রেখে দিয়ে সবগুলো ডিম টোটাল ছিলি নে তারপরে এবার খাওয়া শুরু করি দেবো।
কারা
কারা এই ভাইরাল ডিম সিদ্ধ নিজেরা বাড়িতে বানাই খেয়েছেন অবশ্যই আমারে কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারাও নিজেরা বাড়ি একদিন বানাই খেয়ে দেখতে পারেন। ডিম টিম ছিলা শেষ, এবার খাওয়ার পালা। তা খাওয়ার জন্য আমি সবগুলো ডিম যখন ছোলা হয়ে গেছে এক এক করে মাঝখান থেকে ছুরিতে ফাইন করে কেটে এর পেটের মধ্যে ওই মশলাগুন দিয়ে নেবো। ডিমটা এমন ভাবে সেদ্ধ করেছি যাতে ভেতর গুণ একদম সম্পূর্ণ শক্ত না হয়ে যায়, ডিমের কুসুমটা হালকা হালকা নরম ছিল। আর এর মধ্যে আমি এই পেটের মধ্যে মশলাগুলো দিয়ে নিলাম। একদম ঝাল ঝাল এই মশলাটা খাতি কিন্তু অসম্ভব মজা ছিল। আপনারা যারা যারা বাড়ি কোনোদিন বানাই খাবেন অবশ্যই ঝালটা কমাই দেখাবেন, আমরা যেহেতু ঝাল বেশি খাই।
এইভাবে
এইভাবেই আমি প্রত্যেকটা ডিম কেটে ডিমের পেটের মধ্যে সেই মশলাগুলো দিয়ে নেবো, যাতে যতটা মশলা দেওয়া যায় ঠিক সেই পরিমাণে মশলা দিয়ে সেগুলো একটা একটা করে রেখে দেবো। তারপর একবারে বসে লাইন ধরে খাওয়া শুরু করে দেবো।
দেবো।
বিশ্বাস করেন এতদিন ধরে যে ডিম সিদ্ধ খাওয়ার আগ্রহ ছিল, সেই ডিম সিদ্ধ খাওয়ার আগ্রহটা আমার একদম পরিপূর্ণ সার্থক হয়েছে। বিশ্বাস করেন আমি নিজেই ভাবতে পারিনি যে এত সুন্দর লাগবে এই ভাইরাল ডিম সিদ্ধটা, এই ঝাল ঝাল ডিম সিদ্ধ আপনারাও একদিন বাড়ি খেয়ে দেখতে পারেন।
যেহেতু দুপুরবেলা
দুপুরবেলা ভাত খাইছি আর তারপর পরই নিয়ে বসলাম এই তিনটি ডিম। আমার মতন মানুষের দ্বারা তিনটি ডিম খাওয়া সম্ভব ছিল না, তারপরেও এত ভালো তিনটি ডিম কখন কিভাবে খেয়ে নিলাম তা নিজেই টের পেলাম না।
যে তিনটি অনেক
বক বক করতে করতে আমার তিনটি ডিম সিদ্ধ একবারে খাওয়া শেষ হয়ে গেছে। তো আপনারাও যদি খেয়ে নিতে চান এইভাবে অবশ্যই বাড়ি বানাই খেয়ে নেন। তো আজকের মতন ভিডিও আমার এখানে শেষ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।